নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ আঠেরোই এপ্রিল বৃহস্পতিবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে মমতার শপথ, তৃণমূলের ইস্তেহারে দেশের সব মহিলাকেই লক্ষ্মীর ভাণ্ডার, অপেক্ষা শুধু মহাজোট ইন্ডিয়া জোটের সরকার গঠনের। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে বিশ্বের আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, আঠেরোতম লোকসভার সাত দফা ভোট পর্বের প্রথম দফায় আগামীকাল শুক্রবার দেশের সতেরোটা রাজ্য এবং চারটে কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে ভোট হবে মোট একশো দুটো আসনে। এই তালিকায় আছে পশ্চিমবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র। Jamia Millia Islamia residential coaching centre থেকে কোচিং নিয়ে ইউএসপিতে নবম হয়েছেন নৌসিন, সফল হয়েছেন আরও তিরিশ জন, জেনে নিন তাদের নাম। একটা সাক্ষাৎকারে কৃষক নেতা রাকেশ টিকায়েত বলেছেন, বিজেপির ইস্তেহারকে বিশ্বাস করছেন না কৃষকরা। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিতে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে ভোট আগামীকাল। কি হতে পারে আগামীকাল উনিশে এপ্রিল, লক্ষ্য রাখুন। স্মরণকালের মধ্যে রেকর্ড বৃষ্টিতে নজিরবিহীন বন্যা দেখা গিয়েছে সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে। কারণটা কি জেনে নিন। ইসরায়েলের একটা কমিউনিটি সেন্টারে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর চালানো ড্রোন হামলায় অন্তত আঠেরো জন আহত হয়েছেন। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল বলেছেন, ইরানের হামলার পর পশ্চিমা দেশগুলো যেভাবে ইসরায়েলকে সমর্থন দিয়েছে ঠিক সেইভাবে সমর্থন আশা করা ইউক্রেনের উচিত হবে না। ইউক্রেনের উত্তরাঞ্চলীয় শহর চেরনিহিভে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় সতেরো জন নিহত হওয়ার খবর পাওয়া গিয়েছে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেছেন, বড় আকারের হামলা করলে ইসরায়েলের কিছুই অবশিষ্ট থাকত না। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। মমতার শপথ, তৃণমূলের ইস্তেহারে দেশের সব মহিলাকেই লক্ষ্মীর ভাণ্ডার, অপেক্ষা শুধু ইন্ডিয়া জোটের সরকার গঠনের। রাজ্যের গণ্ডি ছাড়িয়ে দেশের সব ঘরে এবার পৌঁছে যাবেন জনমোহিনী মমতা। বুধবার লোকসভা ভোটের ইস্তেহার প্রকাশ করেছে তৃণমূল কংগ্রেস। নিছক প্রতিশ্রুতি নয়, এই ইস্তেহারকে শপথ হিসাবে বর্ণনা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। কারণ কন্যাশ্রী হোক বা লক্ষ্মীর ভাণ্ডার, এ পর্যন্ত মানুষের স্বার্থে যা প্রতিশ্রুতি মমতা দিয়েছেন তা তিনি রেখেওছেন। এবার তাই নামমাত্র ইস্তাহার নয়, দিদির দশ শপথ প্রকাশ করেছেন অমিত মিত্র, ডেরেক ওব্রায়েন এবং চন্দ্রিমা ভট্টাচার্য।
তৃণমূল নেতৃত্বের ঘোষণা, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী এবার পৌঁছে যাবে জাতীয় স্তরে। ইন্ডিয়া জোট ক্ষমতায় এলে দেশের সব মহিলা লক্ষ্মীর ভাণ্ডার পাবেন। বাংলার স্বাস্থ্যসাথী দশ লক্ষ টাকা বিমার সুবিধে নিয়ে পৌঁছে দেওয়া হবে দেশের প্রত্যেক নাগরিকের কাছে। শুধু তাই নয়, জনবিরোধী নাগরিকত্ব সংশোধনী আইনও খারিজের শপথ নিয়েছে তৃণমূল। জানিয়েছে, এনআরসির আতঙ্ক শিকড় থেকে উপড়ে ফেলা হবে, মুছে ফেলা হবে। দেশ জুড়ে অভিন্ন দেওয়ানি বিধি চালুর সম্ভাবনাও। পেট্রোপণ্যের মূল্য বৃদ্ধি নিয়েও তৃণমূলের অবস্থান পরিষ্কার। পেট্রোল, ডিজেল এবং রান্নার গ্যাসের দাম যেন থাকে মানুষের আয়ত্তে, সেজন্য প্রাইস স্টেবিলাইজেশন ফান্ড তৈরির প্রতিশ্রুতি দিয়েছে তৃণমূল। আন্তর্জাতিক বাজার অনুযায়ী দাম বাড়লেও তার আঁচ সাধারণের উপর পড়বে না, ভর্তুকি দেবে সরকারি। মহিলা মধ্যবিত্তের সঙ্গে যুবশক্তির দিকেও নজর দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পঁচিশ বছর পর্যন্ত স্নাতক এবং ডিপ্লোমা হোল্ডারদের জন্য এক বছরের বৃত্তিসহ প্রশিক্ষণের ঘোষণা করা হয়েছে। উচ্চশিক্ষায় চালু হবে দশ লক্ষ টাকা পর্যন্ত স্টুডেন্ট ক্রেডিট কার্ডও। একশো চার পৃষ্ঠার এই ইশতেহারে জিএসটি ব্যবস্থার ব্যাপক সংস্কারের কথাও বলা হয়েছে। শিক্ষা এবং স্বাস্থ্য খাতে বাজেট বাড়ানো হবে। বলা হয়েছে মিড ডে মিল কর্মীদের বেতন বৃদ্ধি এবং বাংলা জুড়ে মা ক্যান্টিনের সম্প্রসারণ করা হবে। গঠিত হবে জাতীয় সাংস্কৃতিক উন্নয়ন পরিষদ। পাশাপাশি জলাভূমি এবং ম্যানগ্রোভ সংরক্ষণের উপর জোর দেওয়ার কথা হয়েছে প্রচার পুস্তিকায়। মমতা বলেছেন, এই ইশতেহার আমাদের লক্ষ্য, আমাদের ভীষণ। সমাজের প্রত্যেক শ্রেণীর মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেওয়াটা আমাদের কর্তব্য। স্বাস্থ্য হোক, কৃষি বা শিক্ষা, প্রত্যেক ক্ষেত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই ইশতেহারই আমাদের রোডম্যাপ, উন্নয়নের অঙ্গীকার, শপথ। আঠেরোতম লোকসভার সাত দফা ভোট পর্বের প্রথম দফায় আগামীকাল শুক্রবার দেশের সতেরোটা রাজ্য এবং চারটে কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে ভোট হবে একশো দুটো আসনে। এই তালিকায় আছে পশ্চিমবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র। দু হাজার উনিশ সালে উত্তরবঙ্গের এই তিন কেন্দ্র সহ এর মধ্যে মোট পঁয়তাল্লিশটা জিতেছিল বিজেপি নেতৃত্বাধীন এনডিএ। লোকসভার পাশাপাশি অরুণাচল প্রদেশের ষাটটা এবং সিকিমের বত্রিশটা বিধানসভা আসনের সবকটাতেই ভোট গ্রহণ হবে এই দফায়। শুক্রবার প্রথম দফায় অরুণাচল প্রদেশ, মণিপুর এবং মেঘালয়ের দুটো করে আসনে ভোট গ্রহণ হবে। একটা করে আসনে ভোট গ্রহণ হবে ছত্তিশগড়, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম, ত্রিপুরা, উত্তরাখণ্ড, আন্দামান এবং নিকোবর, জম্মু ও কাশ্মীর, লাক্ষাদ্বীপ এবং পন্ডিচেরিতে। উল্লেখ্য, মণিপুরে মোট দুটো লোকসভার আসন, ইনার মণিপুর এবং আউটার মণিপুর। তবে নির্বাচন কমিশন আউটার মণিপুরকে ভাগ করে দু দফায় ভোট করানোর সিদ্ধান্ত নিয়েছে। শুক্রবার তাই আউটার মণিপুরের চূড়াচাঁদপুর এবং চান্দেল জেলার পনেরোটা বিধানসভা আসনে ভোট গ্রহণ হবে। বাকি তেরোটাতে ভোট গ্রহণ হবে আগামী ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় দফায়।
পাশাপাশি বিহারের চারটে, উত্তরাখণ্ড এবং মহারাষ্ট্রের ছটা, উত্তরপ্রদেশের আটটা আসন, রাজস্থানের বারোটা আসনে ভোট গ্রহণ হবে। এই দফায় সবচেয়ে বেশি ভোট গ্রহণ হচ্ছে তামিলনাড়ুতে। দক্ষিণ ভারতের এই রাজ্যে উনচল্লিশটা লোকসভা আসনের সবগুলোতেই ভোট গ্রহণ হবে প্রথম দফায় উনিশে এপ্রিল। মণিপুরের পাশাপাশি ছত্তিশগড়ের মাওবাদী উপদ্রুত অঞ্চলেও ভোটের দিন হিংসার আশঙ্কায় বিপুল পরিমাণ নিরাপত্তাকর্মী মোতায়েন করেছে নির্বাচন commission. Jamia Millia Islamia residential coaching centre থেকে কোচিং নিয়ে ইউপিএসসিতে নবম হয়েছেন নৌসিন, আর সফল হয়েছেন আরও তিরিশ জন। ইউপিএসসি দু হাজার তেইশ সালের চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছে গত মঙ্গলবার। মোট এক হাজার ষোলো জন প্রার্থীর নাম আইএএস, আইপিএস, আইএফএস ইত্যাদি পদের জন্য সুপারিশ করেছে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন। এবার শুধু Jamia Millia Islamia residential coaching centre থেকে একত্রিশ জন সফলভাবে উত্তীর্ণ হয়েছেন। উত্তীর্ণ হওয়া একত্রিশ জন প্রার্থীর মধ্যে ছাত্রী রয়েছেন এগারো জন। মোট একাত্তর জন পরীক্ষার্থী ইন্টারভিউ রাউন্ডে গিয়েছিলেন, তাদের মধ্যে একত্রিশ জন সিলেক্ট হয়েছেন। Jamia Millia residential coaching centre থেকে উত্তীর্ণ হওয়া একত্রিশ জন পরীক্ষার্থী হলেন এক নৌসিন, দুই দিব্যাংশী সিংলা, তিন সৈয়দ আদিল মহসিন, চার হর্ষিতা শর্মা, পাঁচ ফারহান জাহিদ, ছয় প্রেরণা সিং, সাত নাজিস উমর আনসারি, আট আরিবা নৌমান, নয় প্রতিভা শেহরাত, দশ মুহাম্মদ তবিস হাসান, এগারো গুলাম মায়াদিন, বারো বরিয়া মনসুর, তেরো দানিশ রব্বানি, চোদ্দ মুহাম্মদ ওয়াসিম মুজতবা, পনেরো মুহাম্মদ আফতাব আলম, ষোলো আফজাল আলী, সতেরো বোরকার সুরেশ, আঠেরো নাজিয়া পারভিন, উনিশ সৈয়দ তালিব আহমেদ, কুড়ি আবদুল্লাহ জাহিদ, একুশ কাজল আনন্দ কুমার চৌহান, বাইশ মুহাম্মদ আশফাক, তেইশ আতিফ বকর আকরম আনসারি, চব্বিশ মোহাম্মদ বুরহান জামান, গাজালা মোহাম্মদান ঘাঞ্চি, ছাব্বিশ সৈয়দ সাদিক, সাতাশ রাশিদ আলী এ, আটাশ বসন্ত কুমার জি, উনত্রিশ এস ক্রিস্টোফার এমোল, তিরিশ কুলুল হাজারিকা এবং একত্রিশ আজমাল হুসেন। একটা সাক্ষাৎকারে কৃষক নেতা রাকেশ টিকায়েত বলেছেন, বিজেপির ইস্তেহারকে বিশ্বাস করছেন না কৃষকরা। বিজেপির সরকারকে কবজা করে রেখেছে কয়েকটা কর্পোরেট গোষ্ঠী, তাদের সুবিধা মতো চলছে নরেন্দ্র মোদী সরকার। সাক্ষাৎকারে সরাসরি এই ভাষাতেই ক্ষোভ জানিয়েছেন কৃষক নেতা রাকেশ টিকায়েত। কৃষক সংগঠনগুলোর যৌথ মঞ্চ সংযুক্ত কিষাণ মোর্চার নেতা টিকায়েত বলেছেন, দাবি আদায়ের জন্য কৃষক সংগঠনগুলোকে আরও কড়া আন্দোলন করতে হবে, সরকারের থেকে প্রত্যাশার কিছুই নেই। টিকায়েত বলেছেন, দু হাজার চোদ্দোতে বিজেপির নির্বাচনী ইস্তেহারকেও আমরা বিশ্বাস করিনি। সেখানে স্বামীনাথন কমিশনের সুপারিশ কার্যকর করার কথা বলা হলেও বাস্তবে তা হয়নি। কেন্দ্রে কংগ্রেস নেতৃত্বাধীন জোট ইউপিএ এক সরকারের মেয়াদে গড়া হয়েছিল কৃষক কমিশন। কৃষি বিজ্ঞানী এম এস স্বামীনাথনের কমিশনই কৃষকদের চাষের খরচ সঠিকভাবে হিসাবের সূত্র দেয়। এই খরচের সঙ্গে পঞ্চাশ শতাংশ যোগ করে ফসলের সরকারি দাম বা এমএসপি ঠিক করার সুপারিশও করে। নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার আসীন হয়েছিল সুপারিশ কার্যকর করার প্রতিশ্রুতি দিয়ে, কিন্তু দেশে কৃষক আন্দোলন বারবারই খরচের তুলনায় দাম না পেয়ে আন্দোলনে নেমেছে, বেড়েছে কৃষক আত্মহত্যা। টিকায়েত বলেছেন, বিজেপি মানুষকে বোকা বানাতে চাইছে, কেন্দ্রের সরকার চাষের খরচের হিসেবে কারচুপি করছে, উপকরণ এবং পারিবারিক শ্রম কেবল হিসাবে আনছে, এর বাইরে অন্য খরচ যোগ করার সুপারিশ করেছিল স্বামীনাথন কমিশন, তা মানা হচ্ছে না। উপকরণের দাম এবং পারিবারিক শ্রমের সঙ্গে জমির খাজনার মূল্য এবং স্থায়ী মূলধনের সুদের হার যোগ করে মোট খরচ ঠিক করতে বলেছিল কমিশন। এই দুই অংশ খরচের হিসেবে রাখছে না বর্তমানের কেন্দ্রীয় সরকার। সারা ভারত কৃষক সভা বিভিন্ন সময় হিসেব দিয়েই দেখিয়েছে যে সহায়ক মূল্য যা হওয়ার তার চেয়ে কম দিচ্ছে কেন্দ্র। দেশের কৃষক আন্দোলন জোরালো করেছে সরকারি দামে ফসল কেনা বাধ্যতামূলক করতে আইনের জন্য। বিজেপি সরকার সেই প্রতিশ্রুতি দিলেও হয়নি আইন। সংযুক্ত কিষাণ মোর্চা বলেছে, স্বামীনাথন কমিশনের সুপারিশ মেনে ন্যূনতম সহায়ক মূল্য ঠিক করা প্রসঙ্গে কোনো কথাই নেই বিজেপির ইস্তেহারে। কৃষক এবং ক্ষেত মজুরদের সঙ্গে যেন যুদ্ধে নেমেছে বিজেপি সরকার। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিতে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে ভোট আগামীকাল। কি হতে পারে আগামীকাল উনিশে এপ্রিল জেনে নিন। জাতিসংঘে ফিলিস্তিনের পূর্ণ সদস্যপদ নিয়ে সংস্থাটার নিরাপত্তা পরিষদে ভোট হতে যাচ্ছে। পনেরো সদস্যের কাউন্সিলে স্থানীয় সময় শুক্রবার উনিশে এপ্রিল বিকেল তিনটে থেকে এই ভোট অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন কূটনীতিকরা। খবর রয়টার্সের। বিশ্লেষকরা বলছেন, এই ভোটে ইসরায়েলের মিত্র আমেরিকা অবশ্যই ভেটো দেবে, কেননা এই ভোট পাশ হলে তা ফিলিস্তিনকে কার্যকরভাবে একটা রাষ্ট্রের স্বীকৃতি দেবে। কূটনীতিকরা বলেছেন, একটা খসড়া প্রস্তাবে একশো তিরানব্বই সদস্যের জাতিসংঘের সাধারণ পরিষদের কাছে ফিলিস্তিন রাষ্ট্রকে জাতিসংঘের সদস্যপদ দেওয়ার সুপারিশ করা হয়েছে। খসড়া রেজুলেশনটা উপস্থাপন করেছিল কাউন্সিলের সদস্য দেশ আলজেরিয়া। বৃহস্পতিবার বিকেলে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিষদের বৈঠকে ভোটের দিন ঠিক করা হয়। বৈঠকে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের মন্ত্রী এবং রাষ্ট্রদূতরা উপস্থিত ছিলেন। শুক্রবারের ভোটে খসড়া প্রস্তাবটা পাশ হতে এর পক্ষে কমপক্ষে নটা ভোট এবং আমেরিকা যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া বা চীনকে ভেটো দেওয়া থেকে বিরত থাকতে হবে। এই ভোটে তেরোটা কাউন্সিল সদস্যের সমর্থন থাকবে এবং আমেরিকা যুক্তরাষ্ট্র তার ভেটো শক্তি প্রয়োগ করবে বলেই মনে করছে কূটনীতিকরা। স্মরণকালের মধ্যে রেকর্ড বৃষ্টিতে নজিরবিহীন বন্যা দেখা দিয়েছে সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে। কারণটা কি? বন্ধ হয়ে গিয়েছে বিশ্বের দ্বিতীয় ব্যস্ততম বিমানবন্দর। চব্বিশ ঘন্টার অস্বাভাবিক বৃষ্টিতে এমন রেকর্ড বন্যার পর কৃত্রিমভাবে বৃষ্টি নামানো নিয়ে গুঞ্জন ছড়িয়ে পড়েছে। গত মঙ্গলবার শুরু হওয়া এই বৃষ্টিপাত কতটা অস্বাভাবিক ছিল এবং এই ধরনের ভারী বর্ষণের কারণ কি ছিল সেই বিষয়ে ধারণা পাওয়ার চেষ্টা করেছে অনেক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। কতটা ভারী বর্ষণ হয়েছিল আমিরাতের উপকূলীয় শহর দুবাই? এটা সচরাচর রুক্ষ এলাকা হিসাবে পরিচিত।
যদিও এখানে সারা বছরে গড়ে একশো মিলিমিটারের কম বৃষ্টিপাত হয়, তবে মাঝে মধ্যেই ভারী বর্ষণও হয়ে থাকে। দুবাই থেকে একশো কিলোমিটার দূরে অবস্থিত আল আইন শহরে চব্বিশ ঘন্টায় দুশো ছাপান্ন মিলিমিটার অর্থাৎ দশ ইঞ্চি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। উপসাগরীয় অঞ্চলে বৃষ্টিপাতের ধরন নিয়ে পড়াশোনা করে আসছেন ইংল্যান্ডের ইউনিভার্সিটি অব রিডিংয়ের আবহাওয়াবিদ মার্টিন আম্বাউম। এই ভারী বর্ষণের ব্যাখ্যায় তিনি বলেছেন, বিশ্বের এই অংশটা সাধারণত দীর্ঘদিন বৃষ্টিহীন থাকে, তবে অনিয়মিত ভারী বৃষ্টি হয়ে থাকে। এরপরও এটা ছিল সবচেয়ে বিরল বৃষ্টিপাতের ঘটনা। জলবায়ু পরিবর্তন কি ভূমিকা রেখেছিল এতে? এই প্রশ্ন উঠেছে। এই বৃষ্টিপাতের ক্ষেত্রে জলবায়ু পরিবর্তন কতটা ভূমিকা রেখেছিল এখন তা সুনির্দিষ্ট করে বলা হয়তো সম্ভব নয়। এজন্য প্রাকৃতিক এবং মানবসৃষ্ট বিষয়গুলোর পূর্ণ বৈজ্ঞানিক বিশ্লেষণ প্রয়োজন রয়েছে। এজন্য কয়েক মাস সময় লাগতে পারে। তবে যেভাবে জলবায়ু পরিবর্তন হচ্ছে তার সঙ্গে এই রেকর্ড বৃষ্টিপাতের সম্পর্ক রয়েছে। সাধারণত তুলনামূলক বেশি উষ্ণ বাতাস অধিক পরিমাণে আর্দ্রতা ধরে রাখতে পারে। প্রতি ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা অতিরিক্ত প্রায় সাত শতাংশ আর্দ্রতা ধরে রাখতে পারে, যা বৃষ্টির তীব্রতা বাড়াতে পারে। ইসরায়েলের একটা কমিউনিটি সেন্টারে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর চালানো ড্রোন হামলায় অন্তত আঠেরো জন আহত হয়েছেন। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। বুধবার লেবানন থেকে ইসরায়েলের উত্তর সীমান্তের আরব আল আরামসি গ্রামে এই হামলা চালায় হিজবুল্লাহ। এই হামলার দায় স্বীকার করে হিজবুল্লাহ বলেছে, মাত্র একদিন আগে লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলের হামলায় দুই কমান্ডার সহ তিনজন সদস্য নিহত হওয়ার প্রতিশোধ হিসাবে এই হামলা চালানো হয়েছে। লক্ষ্যবস্তু ছিল ইসরায়েলি সেনাবাহিনী ব্যবহার করে এমন একটা ভবন। হামলায় ক্ষেপণাস্ত্র এবং বিস্ফোরক ভর্তি ড্রোন ব্যবহার করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে দেখা গিয়েছে, বিস্ফোরক ভর্তি ড্রোন কমিউনিটি সেন্টারের ওপর গিয়ে বিস্ফোরিত হয়েছে। হামলার বিষয়ে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, সীমান্তের বস্তিতে বেশ কয়েকটা আঘাত এসেছে। আর তাদের সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, আক্রান্ত কমিউনিটি সেন্টারের কাছে একটা গাড়িতেও হামলা হয়েছে। তবে এই হামলায় আহতের বিষয়ে তাৎক্ষণিকভাবে তারা কোনো তথ্য দেয়নি। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল বলেছেন, ইরানের হামলার পর পশ্চিমা দেশগুলো যেভাবে ইসরায়েলকে সমর্থন দিয়েছে ঠিক সেইভাবে সমর্থন আশা করা ইউক্রেনের উচিত হবে না। কারণ দুটো পরিস্থিতি একরকম নয়। গত শনিবার ইসরায়েলের ওপর প্রতিশোধমূলক হামলা চালায় ইরান। ইরানের ছোড়া ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার জন্য আমেরিকা, ব্রিটেন এবং ফ্রান্স সহযোগিতা করেছে। এই ঘটনার পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি একইভাবে তার দেশের সামরিক বাহিনীকে সহায়তা করার জন্য আমেরিকা এবং তার পশ্চিমা মিত্রদের প্রতি জোরালো দাবি জানিয়েছেন। বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকের পর এক সাংবাদিকের প্রশ্নের জবাবে জোসেফ বোরেল বলেছেন, ইসরায়েল এবং ইউক্রেনের পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন বিষয় এবং এগুলোকে একভাবে তুলনা করা যাবে না। বোরেল বলেছেন, ইরানের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন এবং জর্ডানের সামরিক ঘাঁটির উপর দিয়ে গিয়েছে। সেই কারণে তারা নিজেরাই নিজেদের মতো করে ইরানি ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। জর্ডানের মতো ইউক্রেনের মাটিতে আমেরিকা, ব্রিটেন এবং ফ্রান্সের সামরিক ঘাঁটি নেই, যেগুলোর উপর দিয়ে রাশিয়ার ক্ষেপণাস্ত্র উড়ে যায়। ফলে যেভাবে ইরানের ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের বিরুদ্ধে ব্রিটেন, ফ্রান্স এবং আমেরিকা ব্যবস্থা নিয়েছে, সেইভাবে রাশিয়ার ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সম্ভব নয়। ইউক্রেনের উত্তরাঞ্চলীয় শহর চেরনিহিভে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত সতেরো জন নিহত হওয়ার খবর পাওয়া গিয়েছে। আহত হয়েছেন আরও অর্ধ শতাধিক মানুষ। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সূত্রে খবর, ক্রিমিয়ায় রাশিয়ার একটা সামরিক বিমান ঘাঁটিতে ইউক্রেনের হামলার কয়েক ঘন্টা পর এই হামলা চালানো হয়। শহরের মেয়র এবং কর্মকর্তারা জানিয়েছেন, শহরের কেন্দ্রস্থলে তিনটে ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে। ঘনবসতিপূর্ণ এলাকায় একটা আটতলা ভবন সরাসরি ক্ষেপণাস্ত্র হামলার শিকার হয়। এই হামলায় তিন শিশুসহ ষাট জনের বেশি আহত হয়েছেন। কিয়েভের প্রেসিডেন্টের কার্যালয় জানিয়েছে, হামলায় পাঁচটা আবাসিক ভবন, একটা হাসপাতাল, কয়েক ডজন গাড়ি এবং একটা উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে। চেরনিহিভ রাশিয়ান সীমান্ত থেকে মাত্র একশো কিলোমিটার দূরে অবস্থিত। দু হাজার বাইশ সালের শুরুতে চেরনিহিভ অঞ্চলের কিছু অংশ কয়েক সপ্তাহ ধরে দখল করে রেখেছিল রাশিয়া। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, ইউক্রেন যদি পর্যাপ্ত আকাশ প্রতিরক্ষা সরঞ্জাম পেত তবে রাশিয়া এই হামলাটা করতে পারত না। এই সময় তিনি আরও সহায়তা দেওয়ার জন্য পশ্চিমী মিত্রদের কাছে তার আবেদন করেছেন। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেছেন, বড় আকারের হামলা করলে ইসরায়েলের কিছুই অবশিষ্ট থাকত না। ইরানি প্রেসিডেন্ট আরও বলেছেন, এই হামলার জবাবে ইসরায়েল যদি ক্ষুদ্রাতি ক্ষুদ্র আক্রমণও চালায় ইরানে, তাহলে তার জবাব হবে বিশাল এবং কঠোর। ইরান এবং ইসরায়েল সংকট নিয়ে মধ্যপ্রাচ্যে যখন একটা পূর্ণাঙ্গ যুদ্ধের হুমকি বিরাজ করছে, তখন ইব্রাহিম রাইসি এই হুঙ্কার দিলেন। বুধবার তিনি ইরানের রেভলিউশনারি গার্ডের বার্ষিক প্যারেডে ভাষণ দেওয়াকালে এই সতর্কতা উচ্চারণ করেন। উল্লেখ্য যে সব পক্ষ থেকে বিরত থাকার আহ্বান জানানো হলেও ইরানি হামলার জবাব দেওয়ার অঙ্গীকার করেছে ইসরায়েল। এমন এক প্রেক্ষাপটে প্রেসিডেন্ট রাইসি ইসরায়েলে ইরানের সরাসরি হামলার প্রশংসা করেছেন। এই হামলার নাম দেওয়া হয়েছিল ট্রু প্রমিস। একই সঙ্গে ইসরায়েল থেকে সম্প্রতি যে হুমকি দেওয়া হচ্ছে তার জবাব কঠোর এবং অগ্নিঝরা হবে বলেও পুনর্ব্যক্ত করেছেন ইব্রাহিম রাইসি। তেরোই এপ্রিল ইসরায়েলে ইরানের চালানো হামলা প্রসঙ্গে তিনি বলেছেন, ওই অপারেশনের পরে বিশ্ববাসী দেখেছে যে ট্রু প্রমিস ইহুদি রাষ্ট্রের মিথ্যা আধিপত্যকে ধ্বংস করে দিয়েছে।
একদম শেষে বলি, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা একটু পরিবর্তন করে রাত দশটার পরিবর্তে সন্ধে সাতটা করা হয়েছে। এবার প্রতিদিন কম বেশি রাত দশটায় থাকবে জনপ্রিয় ঝটপট দশটা খবর। মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল সংঘাত নিয়ে, বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে প্রতিবেদন থাকছে সন্ধে সাতটায়, যেটা কম বেশি রাত দশটায় প্রকাশ করা হতো। তো এই সব ভিডিও দেখতে গেলে আপনাকে নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখতে হবে। প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন ছাড়াও ভারতের আঠেরোতম লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে এবং অন্যান্য বিষয়ের ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আমাদের আরও ভিডিও বানাতে উৎসাহিত করুন। আর অনুরোধ করব, সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান অবশ্যই নিয়মিত দেখুন। অনেকেই যে অভিযোগটা করে থাকেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না, কিন্তু সেটা কেন যে হচ্ছে তার কিছুই তো বুঝতে পারছি না। ফলে শুধু বলবো, নিউজ নির্ভীক নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাবে। এরপরে যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আর হ্যাঁ, এখন নিয়ম করে থাকছে লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ সব আপডেট খবর। ভারতের আঠেরোতম লোকসভা নির্বাচন নিয়ে বিশেষভাবে থাকছে সমস্ত রাজনৈতিক দলের মিটিং, মিছিল, সভা, সমাবেশের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার থাকছে, প্রার্থী বা নেতাকর্মীদের সাক্ষাৎকারও। তাই বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন আর অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।